মানুষ মরণশীল, কেউ দুনিয়াতে নাই, থাকবেও না। আপনারা তো জানেন আমাদের বড় ভাই গতকাল রাত্রে ইন্তেকাল করেছেন। আজকে তার জহুরের পরে জানাজা নামাজের পরে মাটির নিচে রেখে চলে আসছে। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাই গালেবে গুমান তিনি বলেছিলেন, দশটা কারণে আমাদের দোয়া কবুল হয় না। এর ভিতরে একটা কারণ হলো আমরা মাইয়েতকে গোসল করাই, কাপড় পরাই, জানাজা নামাজ পড়ায়া কবরে রাখি, কিন্তু ওর থেকে আমরা কোনো নসিহার উপদেশ গ্রহণ করি না। এই জন্যই অনেকাংশে আমরা দোয়া করি, কবুল হয় না। এরকম আমাদের সকলকেই কিন্তু একদিন মাটির নিচে যাওয়া লাগবে। এখন কথা হলো যে আপনারা লক্ষ্য করেছেন এই বাংলাদেশের ভিতরে একশোর ভিতরে প্রায় বিরানব্বই জনের মতো মুসলমান এই দেশে বসবাস করে। কিন্তু দুঃখ সহকারে বলতে হয়, দেশ স্বাধীনতার পরে তেপ্পান্ন বছর চলছে, কিন্তু এ দেশের মধ্যে যারা দেশ পরিচালনা করেছিল, করছে, আসলে তারা কখনোই ইসলামকে কখনোই অগ্রাধিকার গুরুত্ব দেয় নাই। বরঞ্চ সবসময় তাদের কার্যক্রমে আমরা যেটা লক্ষ্য করেছি, ইসলাম এবং মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করা যায় এই প্রক্রিয়াটাই মূলত তারা হাতে নিয়েছে। কিন্তু আফসোস, আপনারা দেখেছেন ইসলাম একটা আরবি শব্দ, বাংলা অর্থ হলো শান্তি। আল্লাহ রাব্বুল আলামিন তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছেন, আর আল্লাহ ঘোষণা দিলেন ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। শুধু মানুষ নয়, সমস্ত মাখলুকাতের শান্তির দূত হিসাবে আমি আমার রসুলকে দুনিয়াতে প্রেরণ করেছি। তার বাস্তবতা ইতিহাস আমি অত বলবো না, তবে সংক্ষেপ এতটুকু আপনারা শুনতেছিলেন যে আমাদের সহ সভাপতি কেন্দ্রীয় বলছিলেন যে ইসলাম কি নীতি আদর্শ শিক্ষা দেয়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাংলাদেশের মতো প্রায় দুশো দেশের তিনি রাজত্ব করেছিলেন, দায়িত্ব পরিচালনা করেছিলেন, দায়িত্ব পালন করেছিলেন।
জেরুজালেম রওনা করেছেন, আমির উটের পিঠে বসা, গোলাম উটের রশি টানছে। তিনি বলতেছিলেন, গোলাম তুমি এখন উটের পিঠে উঠবে আর আমি উটের রশি টানব। কারণ তিনি চিন্তা করেছেন, গোলাম যে রশি রৌদ্রের ভিতরে টানছে সেও তো মানুষ, আমিও তো মানুষ। আমি আরামে ছায়ার নিচে থাকবো আর আমার গোলাম রৌদ্রে চামড়া পুড়ে কালো হবে, এটা তো হয় না। গোলাম আশ্চর্য, আমির রশি টানবে, আমির উটের পিঠে থাকবো, এটা তো হতেই পারে না। আমির হুকুম করছেন, উপায় নাই। পালাক্রমে আমির উটের পিঠে, গোলাম রশি টানে, আবার আমির রশি টানে, গোলাম উটের পিঠে। এইটাই হলো বাস্তবতা, ইসলাম এইটাই শিক্ষা দেয়। শুধু তাই নয়, আপনারা জানেন ফতে মক্কার সময় যখন নাকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছিলেন মক্কার এই জায়গাটুকু আজাদ, এখানে মুসলমানদের জন্য আজাদ ভূমি, আর অন্যান্য জাতি অন্যত্র থাকবে, বুড়িমা বিজাতি। যেমন বর্তমানে বাংলাদেশের ভিতরে আপনারা লক্ষ্য করেছেন চরমোনাইয়ের ব্যাপারে বিভিন্ন ধরনের মিথ্যা প্রচারণার মাধ্যমে মানুষের ভিতরে অনেক ধরনের অ্যালার্জি তৈরি করছে না? তো এইভাবে ইসলামের বিরুদ্ধে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বুড়িমার কাছেও তো এই কথা পৌঁছাতে পারে, তারা ভুল করে নাই। বুড়িমা এখন যে যাবে তার কেউ নাই, তার সামানাদি কে নেবে? ইচ্ছা মতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিচ্ছে, কোথা থেকে বালা আসলো, নাউজুবিল্লাহ। এখন আমার আমার জন্মভূমি ছেড়ে আমি এখন এই বোঝা মাল সামানে কিভাবে যাব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে বসে শুনছিলেন, বলতেছেন, মাগো আপনি কোথায় যাবেন? বাবা অমুক জায়গায়। মাগো আপনার মাল সামানা যদি আমি বহন করে পৌঁছায় দেই বাবা খুব ভালো হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলির দায়িত্ব পালন করে। হ্যাঁ, জায়গা মতো পৌঁছাবার পরে তখন বুড়িমা বলতেছে, বাবা তোমার মতো একটা লোক যদি আজকে সমাজের নেতৃত্ব দিত, আজকে মানুষ কত আরাম কত শান্তিতে থাকতে পারত। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাগো আপনি যেই মোহাম্মদকে গালি দিতেছিলেন সেই মোহাম্মদই আমি। শোনার পরে তো বুড়িমা থরথর করে কম্পন শুরু হয়ে গেছে। বলো কি বাবা, যার ভয়তে সব থর কম্পন, সে আমার মাল বহন করছে, সেই মোহাম্মদ তুমি? হ্যাঁ, আমার ব্যাপারে আপনাকে মানুষে ভুল বুঝিয়েছে, মিথ্যা প্রচারণার মাধ্যমে আপনার ভিতরে আমার ব্যাপারে বিভিন্ন অ্যালার্জি বা বিভিন্ন শত্রুতা তৈরি করেছে। আল্লাহ আমাকে পাঠিয়েছেন মানুষের কষ্ট দেওয়ার জন্য না, মানুষের শান্তির দূত হিসেবে।
কলে বাবা তুমি যদি সেই মোহাম্মদ হও, আমাকে কালিমা পড়াই মুসলমান বানাও। এই কথার মাধ্যমে আমি বেশি কথা লম্বা বলবো না, সংক্ষেপ বলছি। আপনারা লক্ষ্য করেছেন পাঁচই আগস্ট দেশ আবার স্বাধীন হলো। অনেকে আবার বলতে পারেন হুজুর কেমন কথা বলছেন, দেশে স্বাধীন তেপ্পান্ন বছর আগেই হলো, আবার কিসে স্বাধীন? আসলে বাস্তবতা হলো এই, আসলে আমাদের দেশটা বাংলাদেশ নামে, কিন্তু আসলে আমরা পরাধীনতার মধ্যেই দিন রাত্রি যাপন করছিলাম। কোনো বাক স্বাধীনতা আমাদের ছিল না। শুধু তাই নয়, আজকে যে সদ্য আওয়ামী লীগের প্রধানমন্ত্রী, আমরা তো তাকে প্রধানমন্ত্রী আগেও বলিনি, এখনো বলি না, কারণ সে তো বাংলাদেশের জনগণের ভোটে প্রধানমন্ত্রী হয় নাই, তাকে আমরা প্রধানমন্ত্রী বলবো কিভাবে? সেই প্রধানমন্ত্রী আপনারা জানেন, সে বলেছিল যে ভারতকে আমি যা দিয়েছি সেটা ভারত কোনোদিন কল্পনা বা কোনোদিন ভুলতেও পারবে না। খুব ভালো করেছেন আপনি। আমি সেদিনকার বরিশাল বলেছিলাম যে আজকে ধিক্কার আপনাকে জানাই, এই দশটা চুক্তির ভিতরে আমরা ভালো করে পর্যালোচনা করে দেখেছি, বাংলাদেশের জন্যে ন্যূনতম যেটাকে বলা হয় একেবারে ছোট্ট কোনো স্বার্থ সেখানে রক্ষা হয় নাই, বরঞ্চ বারবার আমাদেরকে দিনকে রাত বুঝিয়ে, রাতকে দিন বুঝিয়ে আমাদের বাংলাদেশের মানুষকে বারবার ধোকা দিয়ে আজকে বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ হিসাবে আমাদের ছিল না বিধায় আমি বলছি আবার দেশ স্বাধীন হয়েছে। কত বড় ধোকা দিয়েছে আপনারা জানেন? ভুটান, নেপাল সহ আমাদের বাংলাদেশ থেকে ষোলো আঠারো কিলোমিটার রাস্তা ট্রানজিট, এটা আন্তর্জাতিক একটা আইন, এটা বৈধ। এক দেশের ভিতর থেকে অন্য দেশে মানুষ আসা যাওয়া করবে দেশের সুবিধার্থে, কোনো সমস্যা নেই। কিন্তু আজ পর্যন্ত সেই ষোলো থেকে আঠারো কিলোমিটার রাস্তা ভারত থেকে আমরা এত চাওয়া পাওয়ার পরেও আমরা কিন্তু পাই নাই, দেয় নাই। কিন্তু আমরা কি দেখছি, প্রায় পৌনে দুইশো কিলোমিটারের মতো রাস্তা, যেটা বাংলাদেশের ভিতর থেকে ভারত তার অন্য জায়গায় ঢুকবে, নাম দেশের ট্রানজিট। আসলে ট্রানজিট বলা হয় এক দেশ থেকে অন্য দেশে যাবে, কিন্তু যেখানে যাবে সেখান থেকে অন্য দেশে যাওয়ার কোনো রাস্তাই নাই। তো এটা ট্রানজিট হয় কীভাবে? আসলে বাস্তবতা হলো এটা করিডোর। এবং শর্তগুলো শুনছেন তো, তাদের গাড়িগুলো চলবে, আমাদের বাংলাদেশের কেউ খবরদারিও করতে পারবে না, কেউ দেখতেও পারবে না, জিজ্ঞাসা করতে পারবে না কি নিয়ে যায়।
তাদের দেশের সেনাবাহিনী সেটা পাহারা দেবে। এরকমভাবে পরাধীন পরাধীনতায় আমরা দিন রাতে যাপন করছিলাম। ওসব বেশি আলোচনা বেশি না বাড়ায়া সংক্ষেপ বলবো যে আজকালে পাঁচই অগস্ট আমরা আবার স্বাধীন পেয়েছি বাংলাদেশ। এইটাই আমি বুঝাবার জন্য এই কথাগুলো বলছি, বিরক্ত হইতেছেন মনে আপনাকে। তা যাই হোক, যেই কথা বলতে চাইছিলাম, দেশের অবস্থা তখন কত ভয়াবহ, প্রশাসন নাই, কোথায় কোনো নিয়মতান্ত্রিকতা শৃঙ্খলা নাই ছিল, কিন্তু ইসলাম এবং মানব রচিত যেটাকে বলা হয় তাগুত, পার্থক্য এতটুকুই। আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন, তারা তখন কি দায়িত্ব পালন করে? সংখ্যালঘুদের, বিশেষ করে হিন্দু তো উল্লেখযোগ্য, তাদের মন্দির পাহারা দেয়, তাদের জানমালের পাহারায় তারা দায়িত্ব পালন করে। রাস্তার ভিতরে যখন কোনো প্রশাসন ছিল না, তখন তারা রৌদ্রের মধ্যে, বৃষ্টির মধ্যে, এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে তারা ট্রাফিকের দায়িত্বের মাধ্যমে বাংলাদেশের মানুষের কোনো দুর্ভোগ না হয় দায়িত্ব পালন করে। আর তখন আমরা কি লক্ষ্য করেছি? এক শ্রেণীর দেশপ্রেমিক, দেশপ্রেমিকরা তখন তারা লুটতরাজ, জায়গা দখল, সন্ত্রাসী, চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে। তোদেরকে ধিক্কার জানাই যে আজকে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম, আমার মেধাবী মেধাবী ছেলেরা, তাদেরকে রাস্তার ভিতরে পাখির মতো গুলি করে মাটিতে লুটিয়ে দেওয়া হলো। আজকে বাংলাদেশে হাজার হাজার মায়ের কোল খালি হলো। আজকে মা সন্তানেরই এতিম হলো, হারা হলো, স্বামী আজকে স্বামীকে হারিয়ে স্ত্রী বিধবা হলো। আজকে দেশ অশান্তিতে আগুনে ধাউ ধাউ করে চলছে, আর সেই মুহূর্তে আর তোরা লুটপাট চাঁদাবাজিতে লিপ্ত হয়েছ। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ, তার সমস্ত সহযোগী সংগঠন, তারা বাংলাদেশের মানুষের জানমাল নিরাপত্তার দায়িত্ব পালন করতেছে। এটাই হলো ইসলাম এবং মানব রচিত তন্ত্র মন্ত্রের ভিতরে পার্থক্য। এই জন্য আমি আমার ছেলেদেরকে বলবো, তোমরা লক্ষ্য করেছ যে বাংলাদেশ ও তামাম দুনিয়ার যত উত্থান পতনের ইতিহাস, সব ইতিহাসে যত অভ্যুত্থান ঘটছে তার সিংহভাগ দায়িত্ব পালন করেছে ছাত্র সমাজ। তার বাস্তবতা আজকে বাংলাদেশে আমাদের সামনে, এটা নতুনভাবে বোঝানোর কোনো দরকার নেই। সেই হিসাবে তোমরাই পারবা যে আজকে তেপ্পান্ন বছর হয়ে গেল স্বাধীনতার, আর এই দেশের মধ্যে বারবার বারবার আজকে মা যখন ডাক দেয় যে আমার সন্তান আজকে কয়েকদিন পর্যন্ত আমার মা বলে ডাকে না, মায়ের কোল যেন আর খালি না হয়। আজকে মেয়ে মহিলাগুলো যেন স্বামী হারিয়ে বিধবা না হয়, আজকে বাপ মা যেন সন্তান হারা না হয়, এই জান মাল ইজ্জতের নিশ্চয়তার গ্যারান্টি একমাত্র নীতি আদর্শ, তার নাম হলো ইসলাম। এই জন্য আমি এবার ছেলেদেরকে বলবো, আসো, ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সহযোগী সংগঠন, দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তি। বলো, দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তি। সেই দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে আমরা তোমাদেরকে প্রতিষ্ঠা বার্ষিকী আমি তোমাদেরকে আহ্বান জানাচ্ছি। আজকে আমার বড় ভাইকে মাটির নিচে রেখে আসছি, এইভাবে কয়েকদিন আমার চাচাকে রাখলাম, আমার বাপকে রাখলাম, দাদাকে রাখলাম, আত্মীয় স্বজনকে রাখলাম। আর আজকে বৈষম্য কোঠা বিরোধী এই আন্দোলনে শত শত আজকে আমার ভাইদেরকে, আমাদের ছাত্র আন্দোলনের অনেক ছেলেদেরকে আজকে তাদেরকেও মাটির নিচে রাখলাম। এরকম একদিন আসবে আমরাও থাকবো, কিন্তু আমরা কি রেখে গেলাম, কি করে গেলাম, এতটুকু চাওয়া পাওয়ার জন্যই আমি তোমাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আসো। জমিন কিন্তু উর্বর, ফসল লাগালেই আল্লাহর রহমতে ফসল আসবে, সেই ফসল আমাদেরকে ঘরে নিয়ে আসতে হবে। এখন এই ফসল ঘরে নিয়ে আসতে হলে আমরা নাকে তৈল দিয়া নাক টেনে ঘুমাবো, ঠিক না? না, আমাদের তৎপরতা, আমাদের কার্যক্রম ব্যক্তি পর্যায় পর্যন্ত। আন্দোলন শব্দের অর্থ কি? নড়াচড়া করা। যত তোমরা নড়াচড়া বাড়াবা ততই তার বরকত আল্লাহ দান করবে। এই জন্যে ঝালকাঠি কায়েসা হুজুর রহমতুল্লাহ আমাদের মাঝে ঘুমিয়ে আছে, এরকমভাবে আল্লাহর অলির অসংখ্য ঘুমিয়ে আছে। সারা বাংলাদেশে আমি ঘুরে দেখছি ইসলামী আন্দোলন এবং তার সমস্ত সহযোগী সংগঠনের প্রতি, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, অন্য বিধর্মী হোক, সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, আল্লাহর পক্ষ থেকে সবার মধ্যে একটা আন্তরিকতা আল্লাহ তৈরি করেছে। এখন এই সুযোগটা যদি আমরা কাজে না লাগাই, তাহলে তো মাঠ খালি থাকলে তখন তো আগাছা জন্মাবে। তা আগাছা জন্মাবে এটা আমরা চাই? তা যদি নাই চাই, তোমাদেরকে আমি বেশি কথা লম্বা না বলে আমি তোমাদের জন্য দোয়া করছি, আমিও দোয়া চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দ্বীনের খালেস খাদিম হিসেবে কবুল করে নেয়। বিপদ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজতে রাখেন। আজকের সম্মেলনে তোমরা কষ্ট করে এসেছো, আল্লাহ তোমাদেরকে যা যা খয়ের দান করুক। আমিও দোয়া চাই, দোয়া করি আল্লাহ যেন সম্মেলনের মাধ্যমে হককে হক হিসেবে প্রকাশ করে, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে এবং হকের পক্ষে আমাদের থাকে তৌফিক দান করে।